বাংলাদেশে পরিবর্তন এবং সংস্কারের রাজনীতি, এবং তিনি ইতিমধ্যে বলেছেন তার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার সারথি হিসেবে আমাদের সবাইকে কাজ করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। আজকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা এসেছি এবং আল্লাহর কাছে দোয়া করেছি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা করে দেন এবং জান্নাতবাসী করেন। আপসহীন নেত্রী, তিনি দেশের জন্য কিভাবে সংগ্রাম করেছেন, ভূমিকা রেখেছেন, বাংলাদেশের মানুষ জানে। তার জানাজায় যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে, শুধুমাত্র বাংলাদেশের ইতিহাসেই নয়, আমি মনে করি পৃথিবীর ইতিহাসে জানাজা আমরা আগে কখনো দেখি নাই। সমগ্র প্রায় ঢাকা শহরে মানুষ জানাজায় অংশ নেওয়ার জন্য তারা কিন্তু রাস্তায় নেমেছিল। অর্থাৎ নেত্রীর প্রতি মানুষের যে ভালোবাসা, আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, তিনি আপোষকামী ছিলেন না। আপোষ করতেন তাহলে এইভাবে তিনি দীর্ঘ সময় কারারুদ্ধ থাকতেন না এবং অসুস্থ হয়ে এইভাবে আমাদের ছেড়ে বিদায় আমাদের সবাইকেই যেতে হবে। কিন্তু আপনি পৃথিবীতে যে ভালো কাজ করবেন, মানুষের জন্য কল্যাণকর কাজ করবেন, সেটি আপনার পরকালের জন্য পুঁজি। আমি আজকে তার জন্য দোয়া করতে এসেছি, শ্রদ্ধা নিবেদন করেছি এবং বিশেষ করে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যে আদর্শিক রাজনীতি বাংলাদেশে শুরু করেছিলেন এবং সেই আদর্শের বার্তাবাহক হিসেবে বেগম খালেদা জিয়া তিনিও রাষ্ট্র গঠনে কাজ করেছেন। এখন জনাব তারেক রহমান বাংলাদেশে পরিবর্তন এবং সংস্কারের রাজনীতি, এবং তিনি ইতিমধ্যে বলেছেন তার যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার সারথি হিসেবে আমাদের সবাইকে কাজ করতে হবে।